হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের ঘুরে দেখাবো First Capital University of Bangladesh Chuadanga. এই যে এটাই কিন্তু চুয়াডাঙ্গা জেলার university, যেটা নির্মাণ হয়েছে 2012 সালে। তো এই ইউনিভার্সিটিটাই তোমাদের আজকে একটু ঘুরে দেখাবো।
First Capital University of Bangladesh, এটি বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া মহাসড়কের পাশে অবস্থিত। চুয়াডাঙ্গা বড়বাজার থেকে বিশ্ববিদ্যালয়টির দূরত্ব মাত্র 4.3 কিলোমিটার এবং চুয়াডাঙ্গা থেকে বিশ্ববিদ্যালয়ে গাড়ি করে ভাড়া লাগে 10 থেকে 15 টাকা। তবে মেন সড়ক থেকে বিশ্ববিদ্যালয়টি দেখতে অসম্ভব সুন্দর লাগে। বিশ্ববিদ্যালয়টির চারিপাশে আসে ফসলের মাঠ এবং সবুজ গাছপালা। আসলে জায়গাটা এতটাই সুন্দর যে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে মানুষেরা এখানে ঘুরতে আসে। আমি আর আমার মামাতো ভাই তার বাইকে করে ঘুরে দেখছিলাম পুরো বিশ্ববিদ্যালয়টি। আর এই বিশ্ববিদ্যালয়ের বিল্ডিংয়ের সামনে রয়েছে নানান রকমের ফুল গাছ এবং যেখানে অনেকেই ছবি ওঠে এবং অনেকেই ভিডিও করে। বিশ্ববিদ্যালয়টির পাশে আছে Piyala Cafe এবং এটা দেখতে এতটা সুন্দর ছিল যে পুরাই আমার মন ছুঁয়ে গেছে। এবং আরও আছে কেন্দ্রীয় খেলার মাঠ, যেখানে বিকাল টাইমে সবাই খেলাধুলা এবং বসে থেকে সময় পার করে। আর হ্যাঁ, আমার জেলা চুয়াডাঙ্গা, যেটা বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী, যেটা ঘোষণা করা হয়েছিল 10ই এপ্রিল 1971 সালে। তবে যাই হোক, চুয়াডাঙ্গার বিশ্ববিদ্যালয়ের মূল লোকেশন কেন্দ্র হলো Hazrahati auto and bus stand বা পটলা পীরের বাজারের একটু আগেই অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বোর্ডে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।